রাস্তায় ছড়িয়ে থাকা কিছু পাথর দেখেই দম্পতির মনে অশনি সংকেত জাগে, কারণ এটা ডাকাতদের ফাঁদের চিহ্ন। মেয়ে কৌতূহল করে কিছু জিজ্ঞেস করতে পরক্ষণেই ছুটে আসে এক তীর, সোজা মায়ের বুকে বিদ্ধ হয়। সব বুঝে বাবা তড়িঘড়ি পর্দা সরান। গাড়ির ভেতর থেকে একটি কুঠার তুলে নিয়ে বাচ্চাদের বলেন নড়াচড়া না করতে। এরপর একাই ঝাঁপিয়ে পড়েন, কিন্তু ডাকাতদের সঙ্গে তার শক্তি চলে না। এক ঝলকেই তিনি ছুরির আঘাতে আহত হন। ডাকাতরা নিষ্ঠুরভাবে তাকে নিয়ে খেলতে থাকে। অবশেষে মাথায় কাপড় বাঁধা এক লোক এগিয়ে আসে। এক মুহূর্তেই বাবার জীবন শেষ করে দেয়। লাশটা রাস্তার পাশে ছুঁড়ে ফেলে দেয়। গাড়ির ভেতর লুকিয়ে থাকা ভাই বোন ভয়ে কাঁপতে থাকে। ডাকাতদের মানুষের জীবন নিয়ে মাথা ব্যথা নেই, তাদের চোখ শুধু মালপত্রে। যদি পর্দা ওঠে ওদের শেষ নিশ্চিত। ডাকাতরা সাবধানী। একজন পর্দা তোলে, আরেকজন অস্ত্র ধরে, কিন্তু দেখে ভেতরে শুধু জিনিসপত্র। তাই নিশ্চিন্ত হয়ে সবাই লুটপাটে মেতে ওঠে। কেউ খেয়াল করে না ভাই বোন তখন গাড়ির নিচে ঝুলে আছে একটা দড়ির উপর ভর করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ছোট ভাইয়ের শক্তি ফুরিয়ে যায়, সে নিচে পড়ে যায়। ডাকাত তাকে ধরে টেনে তোলে, মেরে ফেলার জন্য নিয়ে যায়। এই দৃশ্য দেখে মেয়েটা আর লুকিয়ে থাকে না, সে ঝাঁপিয়ে পড়ে ডাকাতের ওপর। সে জানে সে পারবে না, তবু লক্ষ্য একটাই, ভাইকে বাঁচানো। ডাকাতের দৃষ্টি তার দিকেই যায়। সে চিৎকার করে ভাইকে পালাতে বলে যতদূর সম্ভব। ডাকাত সর্দার ধনুক টেনে তীর ছোড়ে। ভাগ্য ভালো, প্রথম তীরটা গা ঘেঁষে যায়। ছেলেটা আরও দূরে দৌড়াতে থাকে। ঠিক তখনই দ্বিতীয় তীর ছুটে আসে, সোজা গিয়ে তার পিঠে লাগে। কয়েক কদম হেঁটেই ছেলেটা মাটিতে লুটিয়ে পড়ে। এই তীর ছুঁড়েছিল আর কেউ নয়, ডাকাতদের দলনেতাই। এখন চারজনের পরিবারে বেঁচে থাকে শুধু মেয়েটা। টুপি পরা লোকটা তাকে টেনে তোলে, একসাথেই মেরে ফেলার প্রস্তুতি নেয়। ঠিক তখনই টাকমাথা লোক এগিয়ে এসে বলে এবার নাকি তার পালা। দলনেতার কিছু না বলে মেয়েটাকে তার হাতে তুলে দেয়। টাকমাথা লোক ছোট ছুরি তোলে, এক কোপ মারতেই যাবে, ঠিক তখনই সর্দার থামায়। সে আদেশ দেয় মেয়েটাকে বাঁচাতে। সে এগিয়ে এসে ভালো করে দেখে, দাঁত পর্যন্ত পরীক্ষা করে। সবশেষে নির্দেশ দেয় মেয়েটাকে সঙ্গে করে নিয়ে যেতে, কেউ যেন তাকে স্পর্শ না করে। মেয়েটা বুঝতে পারে না ডাকাতরা হঠাৎ এত দয়ালু কেন। প্রশ্ন করার সাহসও তার নেই। চুপচাপ তাদের পেছনে হাঁটে। তারা জঙ্গল পেরোয়, ছোট নদী পার হয়, এক গভীর খ্যাত অতিক্রম করে। ওপরে কাঠের গুঁড়ি দিয়ে বানানো সেতু, হাঁটলেই কড়কড় শব্দ ওঠে। সেতু পেরোতেই ডাকাতদের আস্তানা। এক ছোট ছেলে তাদের ফিরতে দেখে দৌড়ে আসে। দলনেতার সঙ্গে তার বেশ ঘনিষ্ঠতা। রাতে সবাই আগুন ঘিরে খায়। ডাকাতরা ভান করে মেয়েটাকে এক টুকরো মাংস দেয়, কিন্তু মেয়েটা ভয়ে জমে গেছে, খাবার সাহস পায় না। ডাকাতদের তাতে কিছু যায় আসে না। শুধু এক ছোট মেয়ে মাঝে মাঝে চিন্তিত চোখে তার দিকে তাকায়। হয়তো দুজনেই একই কষ্টে। খাওয়া শেষে ডাকাতরা মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে ফেলে আর নিজেরা বসে গল্প করতে থাকে। ছোট মেয়ে তাঁবুর ভেতর লুকিয়ে সব দেখছিল। ছোট মেয়ে তাকে দেখে চুপি চুপি সাহায্য চায়, কারণ এই দস্যুদের মধ্যে এই মেয়েটার চোখেই একটু মায়া আছে। মেয়েটা পানি নিয়ে এগোতেই দূর থেকে সব দেখে ফেলে সর্দার। কথা না বলে সে মেয়েটাকে সজোরে চড় মারে আর আদেশ দেয় ঘুমোতে যেতে। তারপর ছোট মেয়েকে হুমকি দেয় পালানোর চেষ্টা করলে মেরে ফেলবে। কিন্তু ছোট মেয়ে ভয় পায় না, সারা রাত ছটফট করতে থাকে। তবু সকাল পর্যন্ত দড়ি খুলতে পারে না। একসময় ক্লান্ত হয়ে চোখ বন্ধ করতেই হঠাৎ সামনে মেয়েটাকে ছুরি হাতে দেখে। ছোট মেয়ে ভয় পেয়ে ভাবে কালকের চরের প্রতিশোধ নিতে এসেছে, কিন্তু অবাক করে দিয়ে মেয়েটা দড়ি কেটে তাকে মুক্ত করে। ছোট মেয়ে কিছু বলতেই পারে না। সে বুঝে যায় সে ভুল মানুষকে সন্দেহ করেছিল। মেয়েটা তাকে বেরোনোর পথ দেখিয়ে তাড়াতাড়ি চলে যেতে বলে, কিন্তু ঘুরতেই ছোট মেয়ে একটা শুকনো কাঠে পা দেয়। তখনই একটা বড় শব্দ হয়। মেয়েটা ঘুরে দেখে এক দস্যু জেগে উঠেছে। দস্যু ঘুম থেকে উঠে চারদিকে তাকায়। তখনই তারা দুজন পালানোর চেষ্টা করতে দেখে। দস্যু চিৎকার দিয়ে তাদের থামতে বলে। মেয়েটা হাত ধরে টেনে দৌড়ায়। শব্দ শুনে সর্দার বেরিয়ে আসে। জানতে পারে দুজন একসাথে পালিয়েছে। সে সঙ্গে সঙ্গে আদেশ দেয় যেভাবেই হোক মেয়েটাকে ধরে আনতে হবে। ভাগ্য ভালো দুজন আগেই লুকিয়েছিল, তবু দস্যুরা খুঁজে পায় জায়গাটা। দুজন শ্বাস বন্ধ করে পড়ে থাকে। দস্যুরা ধীরে ধীরে এগিয়ে আসে। ঠিক তখনই মেয়েটা বুদ্ধি করে দূরে একটা পাথর ছুঁড়ে মারে। আওয়াজ শুনে ডাকাতটা সত্যি ফাঁদে পড়ে সামনে এগোয়, কিন্তু কয়েক কদম যেতেই তার সন্দেহ হয়। হাতে কুঠার নিয়ে সে আবার ফিরে আসে। সেই জায়গায় দেখলে তাদের আর খুঁজে পায় না। ডাকাত ফিরে যায়। তখনই দুই মেয়ে পাশে আরেক জায়গায় লুকিয়েছিল। তারা দুজন ধরা পড়ার ভয়ে চুপচাপ কাঁপতেছিল। ডাকাতটা দূরে চলে যেতেই দুজন আবার পালানো শুরু করে। পথে আসে এক সরু কাঠের সেতু।
ওরা পার হতে যাচ্ছিল, ঠিক তখনই তল্লাশি করতে আসা এক ডাকাত দেখে ফেলে। সে সঙ্গে সঙ্গে সাথীদের ডাক দেয় আর দৌড়ে সেতুর দিকে আসে। ভয়ে শিউরে ওঠে শিয়াওমের পা হড়কে যায়, সে পড়ে যায়। নিচের গভীর খাদ দেখে মুহূর্তে তার শরীর ঘামে ভিজে যায়, কিন্তু বাঁচতে হলে উঠে দাঁড়াতেই হবে। শেষ মুহূর্তে ডাকাত ধরার আগেই দুজন দৌড়ে ওপারে পৌঁছে যায়। ওপারে গিয়ে শিয়াওমে থামে না, সে জোরে জোরে সেতুতে লাথি মারতে থাকে, কারণ সে জানে ডাকাত ছাড়ানোর এটাই একমাত্র উপায়। কিন্তু ডাকাত শক্ত করে কাঠ ধরে ঝুলে থাকে, এমনকি উঠে সামনেও এগোতে থাকে। ভয়ে শিয়াওমে আরও জোরে লাথি মারতে থাকে। ডাকাত প্রায় পৌঁছে যাচ্ছিল, ঠিক তখনই শিয়াওমে সব শক্তি দিয়ে একটা কাঠ ভেঙে ফেলে। ডাকাতরা ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যায়। এ সময় ঠিক সেখানে এসে পৌঁছায় ডাকাত সর্দার। শিয়াওমে পরিস্থিতি বুঝে শেষ দুটো কাঠও ভেঙে ফেলে আর সঙ্গে সঙ্গে সরে যায়। একজন গুলি ছুটতে চাইলে সর্দার তাকে থামিয়ে দেয়, কারণ সে ওপারের মেয়েটার ক্ষতি চায় না। বোঝা যায় সর্দারের মনে এখনও টান আছে, কিন্তু মেয়েটা দ্বিধায় পড়ে যায়। একদিকে নির্দোষ ভালো শিয়াওমে আর একদিকে সেই ডাকাতরা যারা তাকে বড় করেছে কিন্তু নিজেরা ভয়ঙ্কর মানুষ। শেষ পর্যন্ত মেয়েটা সিদ্ধান্ত নেয় সে ছোট মেয়ের সঙ্গেই চলে যাবে। এই দৃশ্য দেখে দলের নেতা ভেতরে ভেতরে ভেঙে পড়ে। সে বুঝতে পারে না এত বছর ধরে মানুষ করার পরেও একজন নতুন মানুষ কিভাবে তার চেয়ে বেশি হয়ে গেল। এই আঘাতই তাকে আরও কঠোর করে তোলে। সে ঠিক করে দুজনকেই আবার ধরে আনবে। অন্যদিকে ছোট মেয়ে আর মেয়েটা দ্রুত জঙ্গল ছেড়ে বেরিয়ে যায়। যদিও তারা পালাতে পেরেছে, তবু মুখে নেই কোনো হাসি, বরং চোখে শুধু চিন্তা, কারণ সামনে আছে শেষ না হওয়া পাহাড় আর পাহাড়। বাইরে বাঁচার কোনো অভিজ্ঞতা নেই ছোট মেয়ের। সে নিজেকেই দোষ দেয়, মেয়েটাকে সঙ্গে না আনলেই ভালো হতো। তার মনে হয় ডাকাতদের কাছেই হয়তো মেয়েটা বেশি নিরাপদ ছিল, কিন্তু মেয়েটা একদম অনুতপ্ত নয়। সে বলে সে নিজেকে সামলাতে পারবে। মেয়েটার এই দৃঢ়তা দেখে ছোট মেয়ের মনে আবার সাহস ফিরে আসে। হঠাৎই ছোট মেয়ে বুঝতে পারে ওরা ধাওয়া খাচ্ছে। সে তড়িঘড়ি করে মেয়েটাকে নিয়ে দৌড় দেয়, কিন্তু পাহাড়ি পথ খুবই কঠিন, দুজন মেয়ের পক্ষে চলা কষ্টকর। আর টাকমাথা লোকটা শক্তপোক্ত, তার গতি খুবই দ্রুত। ছোট মেয়ে বুঝে যায় এভাবে চললে ধরা পড়বেই। সে সামনে তাকিয়ে একটা বুদ্ধি আঁটে। এরপর মেয়েটার হাত ধরে একটা বড় পাথরের দিকে ছুটে যায়। টাকমাথা লোকটা পৌঁছানোর আগেই দুজন হঠাৎ উধাও হয়ে যায়। সে ঠিক তখনই সন্দেহে পড়ে। হঠাৎ সে দেখে পাথরের পেছনে কাপড়ের এক কোণা। সে সঙ্গে সঙ্গে ছুরি বের করে ঝাঁপিয়ে পড়ে। তার মনে হয় মেয়েটাই সেখানে লুকিয়ে আছে, কিন্তু কাছে গিয়ে দেখে ওটা শুধু একটা কাপড়, এটা ছিল ছোট মেয়ের ফাঁদ। ঠিক তখনই পিছন থেকে লাঠি নিয়ে আঘাত করতে যায় সে, কিন্তু টাকমাথা লোকটা সহজেই সেটা এড়িয়ে যায়।
দেখেই বোঝা যায় দীর্ঘ বছর ধরে ডাকাতি করতে করতেই লোকটার শরীর একেবারে পাথরের মতো শক্ত হয়েছে। কঙ্কালসার ছোট মেয়েকে দেখে গোফওয়ালার নিশ্চিন্তে ছুরিটা মাটিতে ছুঁড়ে ফেলে। শরীরের জোরে মুহূর্তেই ছোট মেয়েকে মাটিতে চেপে ধরে। তার মুখে ফুটে ওঠে ভয়ঙ্কর কুৎসিত হাসি। স্পষ্ট বোঝা যায় তার উদ্দেশ্য ভালো নয়। পেছনে থাকা মেয়েটা মাটির ছুরি তুলে নিতে যায়, কিন্তু গোফওয়ালার এক চিৎকারে সে ভয় পেয়ে পিছিয়ে যায়। এই অল্প সময়ে ছোট মেয়ে সুযোগ পেয়ে যায়। সে পাশে থাকা একটা পাথর টেনে নেয় আর পুরো শক্তি দিয়ে গোফওয়ালার টাক মাথায় আঘাত করে। লোকটা সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। ছোট মেয়ে ভয় আর টেনশনে ঠিকমতো শ্বাসও নিতে পারে না। শেষ পর্যন্ত এটা তো একটা প্রাণ, কিন্তু সে নিজেকে সামলে নেয়, কারণ সে জানে এটা না করলে বাঁচার আর উপায় ছিল না। এই এক ধাপই তাকে বাঁচতে শিখিয়েছে। এরপর ছোট মেয়ে মেয়েটাকে সঙ্গে নিয়ে আবার হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতেই আকাশে হালকা বৃষ্টি নামে। দুজনেই ক্লান্ত, ক্ষুধার্ত। শেষে তারা ক্লান্ত শরীরে একটা পাথরের নিচে আশ্রয় নেয়। বৃষ্টি থামলে আবার পথ চলা শুরু করে। কিছু দূর যেতেই একটা জরাজীর্ণ কুটির চোখে পড়ে। সাহস করে সাহায্য চাইতে তারা ভেতরে ঢোকে, কিন্তু ঢুকেই বুঝে যায় জায়গাটা ভীষণ ভয়ঙ্কর। চারিদিকে মাকড়সার জাল, দেখে মনে হয় বহুদিন কেউ থাকেনি। তাই তারা একটা আগুন জ্বালিয়ে সেখানেই একটু বিশ্রাম নেয়। সারাদিনের ক্লান্তিতে দুজনেই কাঁপছিল ঠান্ডায়। কিছুক্ষণ পর মাটিতেই ঘুমিয়ে পড়ে তারা। হঠাৎ ঘুমের মধ্যে ছোট মেয়ে একটা শব্দে জেগে ওঠে। মন দিয়ে শুনে বুঝতে পারে কেউ যেন দরজা ভাঙছে। সে সঙ্গে সঙ্গে মেয়েটাকে ডাকে। দুজনে ছোট একটা ফাঁক দিয়ে লুকিয়ে পড়ে। ঠিক তখনই একজন লোক দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ে। ছোট মেয়ে ভয় পেয়ে একদম শব্দ করে না। ভাগ্য ভালো, লোকটা বেশিক্ষণ ছিল না। কিছুক্ষণ পরেই সে চলে যায়। চারপাশ শান্ত হলে দুজন গর্ত থেকে বেরোয়। বাইরে দেখার জন্য এগোতেই হঠাৎ পেছনে এক বৃদ্ধের উপস্থিতি টের পায় ছোট মেয়ে। সে সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায়। দেখে বুঝতে পারে বৃদ্ধ লোকটা ডাকাত দলের কেউ না। সে তাড়াতাড়ি সব কথা খুলে বলে। বৃদ্ধটা ভীষণ দয়ালু। সে তাদের বিশ্বাস করে আর কিছু খাবার এনে দেয়। খাবার পর ছোট মেয়ে ডাকাতদের পুরো ঘটনা খুলে বলে। যখন সে নেতার নাম ছুই হুয়া বলে, বৃদ্ধটা হঠাৎ সব বুঝে ফেলে। তারপর সে ছুই হুয়ার গল্প বলতে শুরু করে। এই এলাকার সবাই ছুই হুয়াকে চেনে। যেদিন ছুই হুয়া মেয়েকে নিয়ে এখানে এসেছিল, ঠিক তখনই গ্রামে ভয়ঙ্কর এক রোগ ছড়িয়ে পড়ে। গ্রামের লোকজন ভেবেছিল সব দুর্ভাগ্য ছুই হুয়ার জন্য, তাই তারা মা মেয়েকে বেঁধে নদীতে ফেলে দেয়। কিন্তু দড়ি টানার সময় দেখে ছুই হুয়া উধাও। তোলা হয় শুধু তার মেয়ের লাশ। সেই দিন থেকেই ছুই হুয়া হয়ে যায় এই এলাকার ডাকাত সর্দার। সবকিছুই যেন প্রতিশোধের ফল। এভাবে বোঝা যায় ডাকাত সর্দারও একসময় ছিল খুব অসহায় মানুষ। পরদিন সকালে বৃদ্ধ লোকটা ছোট মেয়েকে কিছু আত্মরক্ষার কৌশল শেখায়, যাতে আবার ডাকাত এলে সে লড়াই করতে পারে। এইভাবে ছোট মেয়ে আর মেয়েটা কিছুদিন বৃদ্ধের সঙ্গেই থাকে, কিন্তু শান্তি বেশি দিন টেকে না। কিছুদিনের মধ্যেই কয়েকজন ডাকাত এই জায়গার খোঁজ পেয়ে যায়। ঠিক তখনই বৃদ্ধ আর দুই মেয়ে ঘরের ভেতর খাচ্ছিল। ডাকাতরা চুপি চুপি ঘরের দিকে এগিয়ে আসে। দরজা ঠেলার আগ মুহূর্তে তাকে আক্রমণ করে বসে। আচমকা আক্রমণে সে পালাতে চাইলে তাকে আবার ভিতরে টেনে নিয়ে যায়। তারা দেখে তাদের সঙ্গী দাঝুয়াং ধরা পড়ে গেছে। এই দৃশ্য দেখে ডাকাতরা আর সামনে এগোতে সাহস পায় না। দুই পক্ষের মধ্যে কথা শুরু হয়। সর্দার বলে মেয়েটাকে দিলে সে সাথে সাথে চলে যাবে, কিন্তু অভিজ্ঞ বৃদ্ধ বিশ্বাস করেন না। তিনি অস্ত্র নামাতে বলেন, নইলে দাঝুয়াংকে মেরে ফেলবেন। কিন্তু সর্দার এখানে দ্বিধায় পড়ে যায়। সে সহজে হার মানতে চায় না। নিজের আসল মেয়েকে হারিয়েছে সে, এবার আর পালিত মেয়েটাকেও হারাতে চায় না। দাঝুয়াং মরলেও মেয়েটাকে নিয়ে যাবে। এই সিদ্ধান্তে দাঁত চেপে ধরে সে নির্মমভাবে তলোয়ার ছুড়ে মারে দাঝুয়াংয়ের দিকে। লম্বা চুলওয়ালা ডাকাত সঙ্গে সঙ্গে তীর ছোড়ে, সোজা গিয়ে লাগে বৃদ্ধের শরীরে। বৃদ্ধ ভাবতেও পারেননি তারা এত নিষ্ঠুর হবে। আহত শরীর নিয়ে তিনি দরজায় ঠেস দিয়ে দাঁড়ান আর ছোট মেয়েকে বলেন মেয়েটাকে নিয়ে পেছনের দরজা দিয়ে পালাতে। ঠিক তখনই বাবার মতো কাউকে পাওয়ার অনুভূতি হয়েছিল, কিন্তু মুহূর্তেই আবার বিচ্ছেদ। ছোট মেয়ের বুক ভরে ওঠে কষ্টে। তবুও সে জানে থাকলে সবাই মরবে, তাই সে মেয়েটাকে নিয়ে দ্রুত পেছনের দরজা দিয়ে পালায়। অল্প সময় পরেই ডাকাতরা দরজা ভেঙে ঢুকে পড়ে। আহত বৃদ্ধ একেবারেই অসহায়। মুহূর্তেই তাকে কুপিয়ে ফেলে। দূর থেকে আর্তচিৎকার শুনে ছোট মেয়ে বুঝে যায় সব শেষ, কিন্তু কাঁদার সময় নেই। চোখের জল চেপে ধরে আবার দৌড়। কয়েক কদম যেতেই সামনে বিশাল এক জলপ্রপাত। পেছন থেকে ডাকাতরা কাছে চলে এসেছে। ছোট মেয়ে ভাবে এবার বুঝি শেষ। সে শক্ত করে মেয়েটার হাত ধরে, কিন্তু অবাক করা ব্যাপার, সর্দার আর এগোয় না। সে মেয়েটাকে বলে চুপচাপ তার সাথে ফিরে গেলে ছোট মেয়েটাকে ছেড়ে দেবে। এই অবস্থায় মেয়েটার আর কোনো উপায় ছিল না। ছোট মেয়েটাকে বাঁচাতে সে রাজি হয়ে যায় ফিরে যেতে, কিন্তু মেয়েটা এগোতেই নেতা লম্বা চুলওয়ালাকে চোখের ইশারা দেয়। সে সঙ্গে সঙ্গে তীর ধনুক তুলে নেয়। ছোট মেয়ে চোখ বন্ধ করে পিঠ ঘুরিয়ে খাদের দিকে ঝাঁপ দেয়, যেন সে আগেই জানত এই পরিণতি। নিচে পড়ার পর ডাকাতরা খোঁজ নিতে যায়, কিন্তু স্রোত এত তীব্র ছিল কোনো দেহ দেখা যায় না। নেতা নিশ্চিন্ত হয়ে মেয়েটাকে নিয়ে ফিরে যায়। তারা ভাবতেও পারেনি ছোট মেয়েটা বেঁচে যাবে। প্রবল স্রোতে ভেসে সে তীরে উঠে আসে। অবিশ্বাস্যভাবে সে বেঁচে যায়। এরপর একা ফিরে আসে সেই কাঠের ঘরে। মাটিতে পড়ে থাকা বৃদ্ধকে দেখে তার বুকটা ভেঙে যায়। কেন এমন কষ্ট তার জীবনে? ভাবতে ভাবতে চোখ বেয়ে পানি পড়ে। পরদিন সকালে বৃদ্ধ লোকটার দেহ কবর দেয় সে। এরপর একা চলে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু ঘরে ঢুকে টেবিলে রাখা দুই সেট বাসন দেখে তার মনে পড়ে মেয়েটার কথা। সে বুঝে যায় ডাকাতদের সঙ্গে থাকলে মেয়েটা একদিন হারিয়ে যাবে। লুকিয়ে বাঁচার চেয়ে লড়াইয়ে মরাই ভালো। এই ভেবেই সে সিদ্ধান্ত নেয় মেয়েটাকে উদ্ধার করবে। ডাকাত মোটা লোকটা যখন বিশ্রাম নিতে যাচ্ছিল, ঠিক তখনই সে সামনে আসে। পুরস্কারের লোভে মোটা লোকটা কাউকে না ডেকে তার পিছু নেয়। পাহাড়ে উঠতেই হঠাৎ মেয়েটাকে আর দেখা যায় না। এরপর সে চুপি চুপি মোটা লোকটার পিছনে যায়, ইচ্ছে করে তাকে উস্কায় আর পাহাড়ের নিচে টেনে আনে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ সে মাটিতে লুটিয়ে পড়ে, গড়িয়ে গিয়ে এক গাছের পাশে ঠেকে।
মোটা লোকটা ধীরে ধীরে কাছে আসে, কিন্তু এবার আর একটুও ভয় পায় না শিয়াওমেই। মাটির ভিতর থেকে হঠাৎ চোখে আগুন নিয়ে একটা লম্বা বর্ষা তুলে নেয়। মোটা লোকটা বুঝতেও না আগেই বর্ষাটা সোজা গিয়ে বিদ্ধ হয়। এই ঘুরে আঘাত কৌশলটাই বুড়ো মানুষটা তাকে শিখিয়েছিল। লোকটাকে শেষ করে শিয়াওমেই আবার ডাকাতদের শিবিরে ফিরে যায়। সে একটা ছোট পাথর ছুঁড়ে ঘুমন্ত চাংমাকে জাগিয়ে তোলে। চাংমা তাঁবু থেকে বেরিয়ে দেখে মেয়েটা দাঁড়িয়ে আছে তার নিজের ধনুক হাতে। কৃতিত্ব পাওয়ার লোভে সে কাউকে না জানিয়ে সোজা ধাওয়া শুরু করে। আর এবার শিয়াওমেই ঠিক করে সামনাসামনি লড়াই হবে। জঙ্গলের গভীরে গিয়ে হঠাৎ সে ঘুরে দাঁড়ায়, ধনুক টেনে তাক করে, কিন্তু দূরত্ব বেশি, তীর লক্ষ্যভ্রষ্ট হয়। চাংমা কাছে আসতেই শিয়াওমেই আর একটা তীর তোলে, শ্বাস ঠিক করে, মন স্থির করে আর এক তীরেই সোজা হৃদয়ে আঘাত করে। দুই প্রধান যোদ্ধা মরতেই নেত্রী কিছু একটা আঁচ করে, ঘুম ভেঙে উঠে বসে। সে যেন সবকিছু টের পেয়ে গেছে। শিয়াওমেই শিবিরে ফিরে এসে দেখে নেত্রী নেই, শুধু মেয়েটা গাছের সঙ্গে বাঁধা। সময় নষ্ট না করে শিয়াওমেই দৌড়ে যায় তাকে ছাড়াতে, কিন্তু দড়ি কাটার আগেই নেত্রী অস্ত্র হাতে হাজির। কথা না বলে আক্রমণ করে। মেয়েটার সতর্কতায় শিয়াওমেই অল্পর জন্য বাঁচে। অস্ত্র দেখে সে পালাতে বাধ্য হয়। নেত্রীও পিছিয়ে থাকে না, সরাসরি ধাওয়া করে। কিন্তু খুঁজতে খুঁজতেই হঠাৎ শিয়াওমেই সামনে এসে তাকে ফেলে দেয়। অস্ত্র ছিটকে পড়ে নদীতে। এবার দুজনেরই খালি হাতে লড়াই। দীর্ঘদিনের অভিজ্ঞতায় নেত্রী ছিল ভয়ঙ্কর শক্তিশালী। দুই রাউন্ডের মধ্যেই শিয়াওমেই মাটিতে পড়ে যায়। নেত্রী তাকে জলের ভিতর চেপে ধরে, শ্বাস প্রায় বন্ধ। ঠিক তখন মেয়েটার এক চিৎকার নেত্রীর মন ভেঙে দেয়। নিজের সন্তান হারানোর পর এই দিনটার জন্যই সে অপেক্ষা করছিল। এই কারণেই সে মেয়েটাকে দত্তক নিয়েছিল। কান্নায় ভেঙে পড়ে নেত্রী। ঠিক সেই মুহূর্তে শিয়াওমেই জল থেকে উঠে দাঁড়ায়, হাতে অস্ত্র। নেত্রী যখন আবেগে দুর্বল, তখনই সে আঘাত করে। নেত্রী কিছু বলতে চেয়েও কিছু বলতে পারে না। সে শুধু তাকিয়ে থাকে মেয়েটার দিকে, তারপর জলে লুটিয়ে পড়ে। হয়তো এটা সেরা শেষ নয়, কিন্তু তার জন্য এটাই ছিল মুক্তি। আর শিয়াওমেই আর মেয়েটা অবশেষে সত্যিকারের স্বাধীনতা পায়।